Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। কথার লড়াই রূপ নিল সংঘর্ষে। রাজাকারের পাট মঞ্চ নাটকে জামায়াতের নেতাদের বাধা। রাজশাহীতে ভারতের সরকারি হাইকমিশন ঘিরে তুমুল বিক্ষোভ। আমাদের ছাত্র জনতা জেগেছে, ভারত খণ্ড খণ্ড হবে। হাদির পরে টার্গেট হাসনাত আবদুল্লাহ। 220 আসন চায় শরিকরা, আসন ভাগাভাগি নিয়ে বিপাকে জামায়াত। চরম বিপাকে অসহায় আফগানরা। এয়ারপোর্টের হিরো কে এই ম্যাজিস্ট্রেট নওশাদ খান? বাংলাদেশ নিয়ে মমতার বিস্ফোরণ, দুই বাংলা কি আবার এক হবে? তাইওয়ানকে রেকর্ড অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। কাশ্মীর কোনোদিনই ভারতের ছিল না, হবেও না। মাঠ চষে বেড়াচ্ছেন জামায়াত প্রার্থীও। সেভেন সিস্টার্স নিয়ে হাসনাতের কথা সরকারের নয়।